আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ একটা মজার ভর্তা recipe. হয়তো এর আগে এই ভর্তার recipe টা আর কেউ খেয়েছেন কিনা জানি না, তবে আমিও এই প্রথমবার খেয়েছি আর খুব ভালো লেগেছে। আর এই ভর্তার recipe টা আমি নিয়েছি জনতা আপুর রান্নাঘর থেকে, যেমন ওনার ভিডিও দেখে, মানে ওনার ব্লগ চ্যানেল থেকে আমি আসলে এই recipe টা নিয়েছি। তো আমিও ভাবলাম যে আমিও করে দেখি, আমার বাসায়ও যেহেতু অনেক পুদিনা পাতা ছিল, তো এগুলো নষ্ট করে ইচ্ছা করছে না, প্রায় সময় এইভাবে নষ্ট হয়ে যায়, মানে অনেক ধরে আর খুব বড় বড় হয়। তো ভাবলাম যে উনি ওনার ওখানে দেখেছিলাম, তো ভাবলাম যেহেতু উনি করেছে আর ভালো লেগেছে বলল, তো আমিও ওনার recipe ট্রাই করলাম। তো আসলেই খুব সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, I hope আপনাদেরও ভালো লাগবে। তো চলুন দেখে নিই। এখানে আমি আসলে এখানে পুদিনা পাতাগুলো অ্যাকচুয়ালি কচিগুলো নিতে হবে, আর যেগুলো একটু শক্ত টাইপের হয়ে গেছে সেগুলো না নেওয়াই ভালো, সেগুলো একটু ছাপা ছাপা টাইপের হয়ে যায়। তো এখানে আমি পুদিনা পাতাগুলোকে ভালো মতো বেছে ডাটা ছাড়া ধুয়ে আমি এটাকে হালকাভাবে শুকনো তাওয়ায় টেলে নিয়েছি, জাস্ট পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। আর এখানে আমি পেঁয়াজ আর রসুন কোয়া দিয়ে দিয়েছি, কাঁচামরিচ। আমি ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করব। আর এখানে কিন্তু কোনো তেল কিছুই লাগবে না, জাস্ট হালকাভাবে ভেজে নিলেই হবে। তো সামান্য লবণ দিয়ে এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন লবণ দিয়ে এটাকে পাটায় অথবা আপনারা এভাবে আমার মতো ইলেকট্রিক বিটার দিয়েও বা আর ব্লেন্ড দিয়ে করে নিতে পারেন খুব ইজিভাবে এই ভর্তাটা। তো আমি তো এভাবে ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করেছি, আর খুব বেশি সময় লাগে না। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মিহি টাইপের হয়ে গেছে, একটু ছাপা ছাপা ছিল কারণ এখানে আমি ছোট বড় পাতাও নিয়েছি। তো আর শেষের দিকে সামান্য একটু লেবুর রস চিপে দিয়ে দিবেন, তার কারণে আর একটু বেশি স্বাদ হয় এই ভর্তাটা খেতে, আর একটু পাট শাকের মতো লাগে খাওয়ার সময়, আর হালকা একটু স্মেল আসে পুদিনা পাতার। আর এই ভর্তাটা খেতে যে এত স্বাদ হয়, মানে না খেলে বুঝতেই পারবেন না। একটু ঝাল ঝাল, একটু টক টক, আর একটু কি আর বলবো, মানে এত টেস্ট, না বানানো না খাওয়া পর্যন্ত আসলে বোঝাই যাবে না। যাদের বাসায় এরকম পুদিনা পাতা আছে এভাবে নষ্ট না করে এভাবে কিন্তু ভর্তা বানিয়ে খেতে পারেন ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। তো I hope আপনাদের কাছে ভালো লেগেছে। এরপর থেকে আমি আর কখনোই পুদিনা পাতা নষ্ট করে দেবো না বা ফেলে দেবো না। তো এভাবে অনেকগুলো পুদিনা পাতা দিয়ে কিন্তু এইটুকু ভর্তা হয়েছে। এভাবে প্রায় সময় যখনই পুদিনা পাতা হবে এবং কচিগুলো কচি কচি পাতা দিয়ে এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন। তো আমি আজকে ভর্তা দিয়ে গরম ভাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। তো এভাবে মাঝে মাঝে ভর্তা ভাত খেতে কিন্তু খুব ভালোই লাগে। যখন রুচি কোনো কিছুতেই লাগে না তখন দেখবেন এরকম একটা দুটো ভর্তা বানিয়ে নিলে আর মানে অন্য কিছুর দরকারই পড়ে না, এত সুস্বাদু হয়। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.